নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পোড়া নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে দারুণ একটি রেসিপি। আপনারা এই রেসিপিটি একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, যারা খেতে পছন্দ করে না এই শাকটি তারাও কিন্তু চেয়ে খাবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এই শাকটিকে আমরা পোড়া নোটে বা নোটে শাক বলেই চিনে থাকি। আপনারা কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মাছের মাথা নিয়েছি, কাতলা মাছের মাথা। মাথাগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। আমি লবণ হলুদটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটাকে নাড়াচাড়া করে ভালোভাবে একটু গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেব। যারা কখনো এইভাবে এই শাকটি তৈরি করে খাননি তারা অবশ্যই একবার এই শাকটি এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে আর কিন্তু কিছুই লাগবে না, খেতে এতটা সুন্দর লাগে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব আর এইভাবেই লাল লাল করে ভেজে নেব আমি দুপাশই ভালোভাবে। দুপাশই ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এবার ফোড়নে দিয়ে দেব 1 চা চামচ রাঁধুনি আর দিয়ে দেবো 2 থেকে 3টে শুকনো লঙ্কা। রাঁধুনিটা যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছু রসুন। রসুনটাকে আমি একটু থেতো করে দিয়েছি যাতে রসুনের গন্ধটা আরও সুন্দর আসে, খেতে বেশ ভালো লাগে। রসুনটা একটু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না রসুন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। রসুনটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে যদি আপনারা রাঁধুনিটা পছন্দ না করেন তাহলে কিন্তু রাঁধুনিটা স্কিপ করে দিতে পারেন, আর যারা পছন্দ করেন তারা অবশ্যই একবার দিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ। হলুদের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, শাকে কিন্তু সবসময় হলুদটা একটু বেশি লাগে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, তবে শাকের তরকারিতে ঝালটা একটু বেশি হলে খেতে বেশ ভালো লাগে। আমি জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলোকে দিয়ে দেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শাকগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আমি একটুখানি 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। এখানে কিন্তু আমি শাকটা একদমই ঢাকা দেব না।
2 থেকে 3 মিনিট ফুটে গেলে মাছের মাথাগুলো হাত দিয়ে একটুখানি ভেঙে দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি ভাঙবো না, তাহলে যখন ভাতটা খাওয়া হবে তখন কিন্তু মাছের যে কাঁটাগুলো হয় সেগুলো বেশি আসবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। 5 থেকে 6 মিনিট আমি ভালো করে রান্না করে নিয়েছি। আমি কিন্তু আর ঝোলটা শুকাবো না, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে নোটে শাকের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।